আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মুলার পাকুড়া। অথচ এই পাকুড়াটি তৈরি করার পর কেউ বুঝতেই পারবে না যে এটি মুলার পাকুড়া, একদম মুলার কোনো গন্ধই থাকবে না। দুটি গুরুত্বপূর্ণ টিপস আছে। আর এই মুলার পাকুড়াটি যদি একবার কাউকে বানিয়ে খাওয়াতে পারেন তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা আসলে মুলার পাকুড়া নাকি চিকেন তান্দুরি বা চিকেন কাবাব খাচ্ছেন। যেমনটা আমার হাজব্যান্ড খাচ্ছিল আর বলছিল যে এটা আসলে কি, এটা তো চিকেন না, তবে চিকেনের মতো টেস্ট মনে হচ্ছে, মনে হচ্ছে চিকেন কাবাব খাচ্ছি। সত্যিই কিন্তু অসাধারণ স্বাদের। যদি ভিডিওটি আপনারা স্কিপ করে চলে যান তাহলে কিন্তু এই সাধারণ মুলার পাকোড়ার
অসাধারণ যে একটি মুলার পাকোড়া তৈরি করা যায় ভিন্ন স্বাদে, সেটা বুঝতেই পারবেন না।
তো স্কিপ না করে সঙ্গে থাকার অনুরোধ রইল এবং একটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করার অনুরোধ থাকলো। প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে মূলা নিয়েছি আমি দুটি। এই মূলাগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। তো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এভাবে কেটে নিতে হবে এবং কিভাবে কেটে নিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে মূলাটাকে আমি বটি দিয়ে কাটবো, চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন, তবে বটি দিয়ে খুবই সুবিধার মনে হয় আমার কাছে। যাদের কাছে বটি দিয়ে সুবিধা মনে হবে তারা এভাবে বটি দিয়ে কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটা মূলাকে আমি চারটি, এটা একটু বড় ছিল, এটাকে পাঁচটি পিস করেছি এবং কতটুকু করেছি সেটাও দেখে বুঝতে পারছেন। এবারে বাকি যে মূলাটা আছে সেটাকেও আমি সেমভাবে কেটে নিব। এটা হয়েছে চারটা। তো দেখতে পাচ্ছেন কতটুকু টুকরো করে নিয়েছি। তো এবারে দেখে একটু বোঝার চেষ্টা করেন, আমি এভাবে কেটে নিচ্ছি। প্রথমে একটা সাইড কেটে নিব এবং এমনভাবে কাটবো নিচের দিকে যেন শুধুমাত্র জয়েন্টটা থাকে, সেরকম কিছুটা বাকি রেখে সবগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিব, আলাদা করব না। এই যে এভাবে দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু কিছুটা আটকে আছে। তো এবারে সেমভাবে আমি অপর পাশেও কেটে নিব, কোনো আড়াআড়ি করে কাটবো না, সোজাসুজি করেই কেটে নিব। চ্যানেলে যারা নতুন আছেন এবং যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে কিন্তু সব নতুন নতুন সহজ ও মজাদার আমার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ ফলো দিয়ে দিবেন এবং লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে আমার মূলা কাটাটা, একদম ফুলের মতো হয়েছে। তো সবগুলোকে আমি সেমভাবে কেটে নিয়েছি। এবারে বড় যে পিসগুলো আছে, মানে যে মূলাগুলো একটু বড় মোটা ছিল, তো যেগুলো একটু বড় হয়েছে সেগুলো চাইলে চারটি ভাগে ভাগ করে নিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাঝখান থেকে এভাবে হালকা কিছুটা টান দিলেই কিন্তু খুলে আসছে। তো এবারে এই পিসটাকেও আমি আরও একটি ভাগ করে নিব, মানে একটি পিসকে টোটাল চারটি ভাগ করে নিয়েছি। তো যদি ভালো লাগে এভাবে করতে পারেন, অথবা না ভাঙলেও সমস্যা নেই, ভাগ না করলেও সমস্যা নেই, এভাবেই রেখে দিতে পারেন। তো এগুলো কেমন হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো আমি ভিজিয়ে রাখবো পানিতে, তখন কিন্তু আরও সফট হয়ে যাবে, ফুলের মতো হবে। কয়দিন আগে আমি মুলার পাকোড়া এইভাবে বানিয়েছিলাম, আমার হাজব্যান্ড এবং বাচ্চারা খুবই পছন্দ করেছে, বাট শেয়ার করি নাই, সময় ছিল না। কিন্তু আমি একটা শর্ট শেয়ার করে দিয়েছিলাম।
তো যাই হোক, ভালো লেগেছে অনেক, সেজন্যই আবারও আজকে করলাম এবং আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা এমনভাবে দিতে হবে যেন মূলাগুলো পানিতে ভাসতে থাকে অথবা ডুবে, মানে যেন শুকনোতে না থাকে আর কি। তো এবারে লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর বেকিং সোডা দিচ্ছি হাফ চা চামচের মতো হবে। তো এই হচ্ছে আসল টেকনিক, মানে হাফ চা চামচ বেকিং সোডা এবং 1 চা চামচ অথবা 1 টেবিল চামচ লবণ দিয়ে পানিতে, পর্যাপ্ত পানিতে কিন্তু এই মূলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু মূলার পাকোড়াটা অনেক ভালো লাগবে খেতে। এবারে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো।
তো আমি একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, সেজন্য একটু বেশি সময় লেগেছে। আপনাদের হাতে সময় বেশি থাকলে 20 থেকে 30 মিনিটের মতো রেখে দেবেন।
এবারে অন্য একটি বাটিতে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ বেসন, 1.5 টেবিল চামচের কিছুটা বেশি চালের আটা বা শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচের কিছুটা কম। যেহেতু মূলা ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে, তো লবণটা সেজন্য এই পরিমাণে দিয়েছি। এবারে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনিয়া গুঁড়ো ও কিছুটা পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা। তো হাফ চা চামচের কিছুটা কম করে দিয়েছি, পছন্দ মতো দিতে পারেন, আপনাদের পছন্দ মতো মশলাটা দিয়ে দিবেন। এবারে এখানে দিয়ে দিলাম 1 প্যাকেট নুডলসের মশলা,
1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। চাইলে এখানে আরও কিছু মশলা অ্যাড করে দিতে পারেন, চিকেন মশলা অথবা চাট মশলা, যে কোনো মশলা দিতে পারেন। আর নুডলসের মশলা চাইলে স্কিপ করতে পারেন, অন্য মশলাও অ্যাড করতে পারেন।
মোট কথা যে মশলার ফ্লেভারগুলো আপনাদের কাছে ভালো লাগে সেই মশলাগুলো এখানে অ্যাড করে দিতে পারেন। তো এবারে একটু একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে ব্যাটারটা কিন্তু আমি একদমই ঘন করব না, আবার পাতলাও করব না, কনসিস্টেন্সিটা দেখিয়ে দিব। তো এবার বলে দিচ্ছি নুডলসের মশলাটা কেন দিলাম। আসলে নুডলসের মশলা যে প্যাকেট একটা মশলা থাকে নুডলসের ভিতরে, সেটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, সেজন্য আমি এটা দিয়েছি। কর্নফ্লাওয়ার দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য 1 চামচ কর্নফ্লাওয়ার এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এবারে মূলার কাছে চলে আসলাম। মূলাগুলো আমি এভাবে পানি হাতে চিপে চিপে খুব ভালোভাবে পানিগুলো ঝরিয়ে নিব এবং দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গিয়েছে, একদম ফুলের মতো হয়ে গিয়েছে মূলাগুলো। আর এই কাজটার জন্যই কিন্তু পাকোড়াটা খেতে অনেক ভালো লাগবে এবং এখনই কিন্তু ভিডিওটা ছেড়ে যাবেন না। আরও একটি ট্রিক্স আছে যে জন্য আমার এই পাকোড়াটি কিন্তু খেতে এতটা মজার হয়েছে। তো আমি এবারে সবগুলোকে পানি ঝরিয়ে নিব এবং খুব বেশি সফট হয়ে গিয়েছে মূলার পাকোড়াগুলো, সবগুলো কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো চাইলে কিন্তু এরকমভাবে মাঝখান থেকে ভাগ না করেও সবগুলো এভাবে রেখে দিতে পারেন।
আর যদি মূলাগুলো বেশি মোটা থাকে তাহলে আমার মতো এভাবে ভাগ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যেগুলো আমি ভাগ করেছিলাম সেগুলো কেমন হয়েছে। এবারে এই মূলাগুলোকে এই অবস্থাতেই আমি হালকা একটু ভেজে নিব, একটু ফ্রাই করে নিব। সেজন্য একটি লোহার প্যানে আমি তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। সবগুলো মূলাকে দিয়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ফ্রাই করে নিব। আর এই দুটো টিপসের জন্যই, মানে প্রথমে যে আমি ভিজিয়ে রেখেছিলাম বেকিং সোডা এবং লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর দ্বিতীয় স্টেপ হচ্ছে পাকুড়াগুলো ভাজার আগে এইভাবে আগে তেলে কিছুটা সময় ফ্রাই করে নিব, মানে 1.5 মিনিটের মতো। তো সবগুলোকে আমি দিয়ে দিব। এখানে একটা একটা করে ভাজার কোনো প্রয়োজন নেই, সবগুলোকে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভালোভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নিলেই হবে। এই দুটো ট্রিক্সের জন্যই কিন্তু মুলার পাকোড়াগুলো খেতে অন্যরকম একটা টেস্ট হয়েছে এবং যেটা আসলে ভীষণ টেস্টি হয়েছে, শুধু অন্যরকম টেস্টি না। আর এই মূলার গন্ধটাও কিন্তু সেই জন্যই নাই, মূলার যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেই গন্ধটা আমার এই দুটি টিপসের জন্য কিন্তু একেবারে বোঝা যাবে না যে এই পাকোড়াগুলো আসলে মূলার পাকোড়া। তো এতটাই টেস্টি, তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবসময় এইভাবেই ট্রাই করবেন যদি একবার খান তবে। তো সবগুলোকে আমার ফ্রাই করা নেওয়া হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। সব কিছু উঠিয়ে নেওয়ার পরে হালকা কিছুটা ঠান্ডা করে দিতে পারেন, তবে আমার খুবই তাড়া আছে, আমি ঠান্ডা করব না। এই অবস্থাতেই কিন্তু আবারও আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আবারও ফ্রাই করে নিব। তো সবগুলো দেখতে পাচ্ছেন অনেক সফট হয়ে গিয়েছে। এবারে ব্যাটারটাকে আরও কিছুটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু প্রথম থেকে কিছুটা পাতলা হয়েছে, মানে বেশি পাতলা না। তো আমি আগেও বলেছি যে ব্যাটারটা আমি বেশি ঘন করব না, তো এরকমভাবেই করতে হবে যদি টেস্টটা এরকম পেতে চান আমি যেভাবে করেছি। তো এবারে একটা একটা করে ভালোভাবে ব্যাটারটা সব দিক থেকে লাগিয়ে দিয়ে দিলাম প্যানে। এই যে তেলে আমি মূলাটা ভেজেছিলাম সেই তেলেই কিন্তু দিয়ে দিচ্ছি। যারা এই পর্যন্ত আমার সঙ্গেই আছেন তাদেরকে আরও একবার অনেক ধন্যবাদ। আর যারা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন ভিডিওতে, প্লিজ একটি লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন, দেখে আশা করি বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। ভালোভাবে চামচ দিয়ে কিন্তু সব দিক থেকে লাগিয়ে দিয়েছি। তারপরে প্যানে দিয়ে দিব, একটু ঝেড়ে ঝেড়ে দিয়ে দিচ্ছি। এখানে যদি ব্যাটারটা খুব বেশি ঘন করে দেওয়া হয় মূলার পাকোড়ার শেপগুলো দেখা যাবে না। তাছাড়া ব্যাটারটা বেশি হওয়ার কারণে আমার কাছে ভালো লাগে না, মানে মূলাটা বা যে কোনো পাকোড়া ভেতরটা কিন্তু একটু নরম নরম থাকে, একটু সফট থাকে। আর যদি ব্যাটারটা কিছুটা পরিমাণ পাতলা করা যায়, বেশি পাতলা না, তো তাহলে কিন্তু খুব ভালোভাবে কুক হয়, ফ্রাইটা হয়, সেজন্য কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। যারা জানেন না তাদের জন্য বলছি।
তো দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে সব কিছু আমি ফ্রাই করে নিচ্ছি। আমার এই পাকোড়াগুলো প্রায় ফ্রাই করা শেষ হয়ে গিয়েছে এবং উল্টানোর পরে দেখতেই পাচ্ছেন কীরকমটা হয়েছে। যদি ব্যাটারটা অনেক ঘন করতাম তাহলে কিন্তু দেখতে এরকম হতো না। তো দেখতেই শুধু সুন্দর না, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো এবারে উঠিয়ে নিচ্ছি সবগুলোকে। এগুলো হচ্ছে যেগুলো আমি কেটেছিলাম মাঝখান থেকে ভাগ করে নেই সেগুলো, আর কিছু তো আপনারা দেখলেন কয়েকটা যেগুলো বেশি মোটা ছিল সেগুলোকে মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। তো প্রথমগুলো আমি উঠিয়ে নেওয়ার পরে বাকিগুলোকে সেমভাবে ভেজে নেব, ফ্রাই করে নেব।
মূলার এই পাকুড়াগুলো যদি একবার এইভাবে করেন, আবারও বলছি সব সময় কিন্তু এভাবেই করবেন এবং খুব বেশি পছন্দ করবে সবাই, এতটাই টেস্টি হয়েছে। আসলে মুখে দেওয়ার পরে বুঝতে পারলাম যে এভাবে করাতে আসলেই অন্যরকম টেস্ট হয়েছে, মূলার কোনো গন্ধ নেই। তো যাই হোক, আশা করব ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।